আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। গীতা llb Bangla ধারাবাহিকে এক অদ্ভুত অসাধারণ এপিসোড আজকে এই প্রথম বোধহয় দেখা গেল। এক অদ্ভুতপূর্ব এপিসোড গীতা llb। আমার মনে হয় আপনারা যারা দেখেন তারা বোধহয় আমার সাথে একমত হবেন। কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের গীতা এলএলবিতে যখন বোঝা যাচ্ছে এই বোধহয় মেহেক আর কৃপানের বিয়ে হয়ে যাবে হয়ে যাবে, অথচ বিয়ে হচ্ছে না, আদতে বিয়ে হলোই না। যেখানে অগ্নিজিৎ মুখার্জি সকলকে বলেছিল বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দেবেই, সেই অগ্নিজিৎ মুখার্জি বলছে গীতাকে সই করতে না। এক অসাধারণ এপিসোড আজকের পর্বে দেখা গেল। আলটিমেটলি গীতা কৃপানকে হাত ধরে টেনে বিয়ের মঞ্চ থেকে বাইরে বার করে দিচ্ছে। সেখানে এসে থ্রেট করছে অগ্নিজিৎ মুখার্জিকে কৃপানের বাবা। সে বলছে, আপনি এটা যেটা করলেন খুব ভুল করলেন, আপনাকে আমি দেখে নেব। গীতা মিটিমিটি হাসছে। যেখানে ভীষণভাবে ভাবছে বা চিন্তায় পড়ে গেছে ভজন মিত্তির, সেই ভজন মিত্তিরকে চুপ করিয়ে রেখেছে গীতা। গীতার সাথে থেকে গেল আজ অগ্নিজিৎ মুখার্জি। আগামী পর্বে কি হবে সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন, দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।